আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আরও একটি সহজ পদ্ধতিতে চুষি পিঠা বা চুই পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকেই মনে করেন চুষি পিঠা বানানোটা অনেক ঝামেলার একটা কাজ, তাই অনেকে বানাতে চান না। আমি আজকে একদমই সহজ একটা প্রসেসে সঠিক পদ্ধতিতে এই পিঠাটা কিভাবে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা উপকৃত হবেন। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানিতে খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। তারপর পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি আজকে একদমই অল্প পরিমাণে এই পিঠাটা বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেম মেজারমেন্ট ফলো করে আরও বাড়িয়েও এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন, যতটুকু পরিমাণ পানি দিবেন ঠিক সেম পরিমাণ আপনি চালের গুঁড়া এখানে দিবেন, তাহলে আপনার ডোটা একদমই পারফেক্ট হবে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেস্টে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর ডোটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালোভাবে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। 5 মিনিট রেস্টে রাখার ফলে চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন এরকম মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে তখন এখান থেকে একটু একটু করে ডো নিয়ে হাত দিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নিব। এটা কিন্তু আমি ট্র্যাডিশনালভাবে বানিয়ে নিচ্ছি, আর আমরা মোটামুটি সবাই প্রায় এরকম করে চুষি পিঠা বানিয়ে থাকি। তবে এই পদ্ধতিতে সময় একটু বেশি লাগলেও অথেন্টিকভাবে আপনি চুষি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এবার চলুন বর্তমান সময়ে অনেক ধরনের শর্টকাট প্রসেসে চুষি পিঠা বানানোর টেকনিক কতটা কার্যকরী সেটা দেখা যাক। এখানে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি আর কিছুটা ডো নিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। বেশ কয়েকবার এই প্রসেস ফলো করার পর দেখুন পেছন দিক দিয়ে এরকম সুতার মতো তৈরি হয়েছে। এখন হাত দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এগুলো দেখে কি কোনোভাবে চুষি পিঠার মতো মনে হচ্ছে? আর এই প্রসেসে যদি আপনি পিঠাগুলো বানান তাহলে সময় অনেক বেশি লাগে। আপনি যদি এখান থেকে পিঠা তৈরি করতে চান তাহলে এগুলোর মধ্যে গুঁড়ি ছিটিয়ে ঠিক আগের প্রসেসে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। ট্র্যাডিশনালভাবে পিঠা বানানোর চেয়ে এইভাবে পিঠা বানিয়ে নেওয়াটা অনেক ঝামেলার ব্যাপার। তবে এর আগে আমি একটা চুষি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে আমি কেচি দিয়ে চুষি পিঠা কীভাবে বানানো যায় সে টেকনিকটি আপনাদেরকে দেখিয়েছি। ওই প্রসেসে মাত্র 5 মিনিটে বেশ অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে যে প্রসেসে পিঠাগুলো বানিয়েছিলাম সেইভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক।
আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 2টা এলাচ। আমি এর আগে খেজুরের গুড় দিয়ে চুষি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে তাই চিনি দিয়ে এই পিঠাটা বানাচ্ছি। আপনারা যদি চিনির পরিবর্তে খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা রান্না করতে চান তাহলে 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড় এখানে দিয়ে দিবেন। দুধে ভালোভাবে বলক চলে আসলে এখানে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে রান্না করব 10 মিনিটের মতো। এই পিঠাগুলো কিন্তু রান্না করার সময় অনেক বেশি নরম হয়ে যায়, তাই ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। 10 মিনিট রান্না করার পর দেখবেন পিঠাগুলো উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পিঠার স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেলের গুঁড়া। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেলের গুঁড়াটা ইউজ করতে পারেন, অথবা যদি এই পিঠার মধ্যে নারকেল গুঁড়াটা আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার সব কিছুকে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। পিঠাগুলো জাল করে একদম ঘন করা যাবে না, কারণ এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে আসে। আমি এই পর্যায়ে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আগের তুলনায় এখন অনেকটা ঘন হয়ে এসেছে। খুব বেশি পাতলা বা ঘন পিঠা খেতে কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না, এরকম ক্রিমি টেক্সচারের পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের এই চুষি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।